যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাকে ভালোবাসেন, এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ দুটি বিষয়। আসলে প্রত্যেকটা মানুষই তো স্বপ্ন দেখে, আর স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে এমন কিছু গুরুত্বপূর্ণ স্বপ্ন যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে সৌভাগ্য আসবে, সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো নিয়ে আলোচনা করব। এবং সাথে সাথে যেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, সেই স্বপ্নগুলো ও তার ব্যাখ্যাগুলো কি, বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনেই কোরআন শিক্ষা সহ বিভিন্ন ইসলামী বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শায়েখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সৌভাগ্য আসবে এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি? দেখুন, সৌভাগ্যের স্বপ্ন এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাদাম দেখে, বাদাম, সেটা কাঠবাদাম, কাজু বাদাম অথবা চীনা বাদাম, যে কোনো বাদাম স্বপ্নে দেখা, বিশেষভাবে বাদাম খেতে দেখা, এটি আপনার সৌভাগ্যের আলামত। ব্যাপক অর্থ সম্পদ আসবে এবং আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করবেন। শুধু টাকা পয়সাই না, বিভিন্ন ধরনের রিজিক নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বাদাম কিনতে দেখে অথবা বাদাম কেউ তাকে দিচ্ছে, সে কোথাও থেকে বাদাম পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে হয়তো ধনী বানিয়ে দেবেন, ব্যাপক অর্থ সম্পদ আপনার লাভ হতে যাচ্ছে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে বাদাম দেখলে ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি এর দুটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। একটি হলো ব্যাপক অর্থ সম্পদ লাভ, আরেকটি হলো আপনি যদি অসুস্থ অবস্থায় স্বপ্নে বাদাম দেখেন, বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবেন, আপনার রোগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেকে বাদশাহ দেখে, যে সে প্রধানমন্ত্রী, এমন স্বপ্ন দেখলো, নিজে প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, এই ধরনের স্বপ্ন দেখলে বা বড় কোনো ক্ষমতাশালী ব্যক্তি নিজেকে দেখলে স্বপ্নের মধ্যে, বুঝতে হবে এটি আপনার সৌভাগ্যের আলামত, ভালো কিছু ঘটবে। বিশেষভাবে বাস্তবেও আপনি হয়তো ক্ষমতা লাভ করবেন, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি বৃষ্টি হতে দেখে, স্বপ্নে দেখলো বৃষ্টি বর্ষিত হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি আল্লাহ তাআলার তরফ থেকে রহমত লাভের আলামত। আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দিবেন এবং রহমত এবং বারাকা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, সাথে বাতাস হচ্ছে, ফুরফুরে বাতাস বা খুব সুন্দর পরিবেশ এবং বৃষ্টির প্রয়োজন ছিল, বৃষ্টি হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আসলেই আল্লাহ তাআলা তার জীবনে সুখ শান্তি দান করবেন। এমনকি যেই এলাকায় বৃষ্টি হতে দেখেছে বা নিজের এলাকায়, বুঝতে হবে ওই এলাকায় আল্লাহ তাআলা সুখ শান্তি দান করবেন এবং ওই ব্যক্তিকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি বৃষ্টির সাথে আবার ঝড় বৃষ্টি দেখে, বজ্রপাত হতে দেখে, এটি কিন্তু আল্লাহর পক্ষ থেকে আযাব গজব আসার আলামত, এটি একটি সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাগান দেখে, এটিও কিন্তু সৌভাগ্যের আলামত, আপনার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। পুরুষ বা নারী যেই স্বপ্নটি দেখুক না কেন, শীঘ্রই আল্লাহ তাআলা তাদের বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাগান দেখে, এর মোট 7টি ব্যাখ্যা উল্লেখ করেছেন ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। একটি হলো বিবাহ হওয়ার আলামত, আরেকটি হলো সন্তান লাভের আলামত। স্বপ্নে বাগান দেখলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনি সম্পদ লাভ করবেন। আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে বাগান দেখলে আল্লাহ আপনাকে ক্ষমতা দান করবেন, ইজ্জত সম্মান বা মর্যাদা দান করবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলা আপনার জীবনে সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কোনো ব্যক্তি বড় বিল্ডিং দেখে, স্বপ্নের মধ্যে বড় বালাখানা বা ভবন দেখলো স্বপ্নে, সুসজ্জিত ভবন বা বালাখানা স্বপ্নে দেখা, এটি কিন্তু আপনার যত বড় ভবন দেখা তত বেশি ইজ্জত সম্মান লাভ করার আলামত। আল্লাহ তাআলা আপনার সম্মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বরফ অনেক তার কাছে বরফ আছে এবং সেই বরফগুলো গলছে না, অথবা সেই বরফগুলো খুব সুন্দর দেখাচ্ছে, বরফ সুন্দর বরফ স্বপ্নে দেখা, এটিও কিন্তু আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়ার আলামত, জীবনে সুখ শান্তি আসবে, এটিও কিন্তু সৌভাগ্যের আলামত। কিন্তু সাধারণত স্বপ্নে বরফ দেখা বা বরফ গলে যেতে দেখা, এটি দুঃখ কষ্টের আলামত। আর বরফ গলে যেতে দেখা বিশেষভাবে মৃত্যু কাছে আসার আলামত, আপনার হায়াত শেষ হয়ে যাচ্ছে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বগলের পশম দেখে বা বগলে পশম বা বগল স্বপ্নে দেখা, এটি কিন্তু শত্রুর উপর বিজয় লাভের আলামত এবং আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত, বড়ই সৌভাগ্যের বিষয়। তবে স্বপ্নে যদি কেউ বগল থেকে দুর্গন্ধ দেখে, সুগন্ধি দেখলে আবার হালাল সম্পদ লাভ হবে, কিন্তু দুর্গন্ধ দেখলে এটি হারাম সম্পদের আলামত। আপনি হয়তো সুদ, ঘুষ বা যে কোনোভাবে হারাম সম্পদ লাভ করবেন, এটি একটি সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে বুঝবো আল্লাহ আমাকে ভালোবাসেন, এমন স্বপ্ন তার ব্যাখ্যা সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, আল্লাহর ভালোবাসার আলামত, আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখলে আল্লাহ নিজের ভালোবাসার ইঙ্গিত দিচ্ছেন, আপনাকে আল্লাহ ভালোবাসেন, এমন কিছু স্বপ্ন তিনি ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। একটি স্বপ্ন হলো, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে সুসজ্জিত কোনো প্রধানমন্ত্রীকে দেখলো, সুসজ্জিত কোনো বাদশা দেখলো, যে সে মুকুট পরে আছে বাদশা, অথবা বাদশা বা রাজা বাদশাদের মতো জামা পরে আছে, ব্যাজ ধারণ করে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি আপনার বুজুর্গির আলামত। আল্লাহ তাআলা আপনাকে বুজুর্গি দান করবেন, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন এবং সাথে সাথে আল্লাহ আপনার মর্যাদাও বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি বেহেশত দেখে, জান্নাত স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য সুসংবাদ, বড়ই সুসংবাদ, আল্লাহ তাআলার ভালোবাসার আলামত, খুশির বার্তা জীবনে আসবে এবং আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আসলেই আল্লাহ আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। এবং হয়তো আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া এবং ইবাদতের উপরে থাকেন, ইমানের উপরে থাকেন, চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনাকে ইনশাআল্লাহ জান্নাতও দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি জান্নাতের হুর দেখে, জান্নাতের যেই হুর থাকবে সেই হুরদেরকে স্বপ্নে দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের আলামত, বড়ই আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। আল্লাহ আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ এবং আল্লাহ তাআলা আপনার মনের আশা ইহজগতে পূর্ণ করবেন এবং আখিরাতেও আল্লাহ তাআলা আপনার নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে সে হাউজে কাউসারের পানি পান করছে, নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করছে, এটিও আল্লাহ তাআলার ভালোবাসার আলামত। দুনিয়াতেও সৌভাগ্য আসবে তথা সে দুশ্মনের উপর বিজয় লাভ করবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না। এরই সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আখিরাতেও সফলতা দান করবেন, মাফ করে দিবেন এবং আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতে তাকে নিজের রহমতের চাদরে ঢেকে নেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মসজিদে নামাজ পড়তে দেখে, মসজিদে নামাজ পড়তে দেখা, এটি কিন্তু আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত বা আল্লাহর ভালোবাসার আলামত। বিশেষভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মেহরাবের ভিতরে ঢুকে নামাজ পড়তে দেখে, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান ওই জায়গাকে মেহরাব বলা হয়, তো ওই মেহরাবের ভিতরে ঢুকে নামাজ পড়তে দেখলে এটি দুটি ব্যাখ্যা। একটি হলো আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, মহাব্বত করেন, তার বার্তা। আরেকটি হলো আল্লাহ তাআলা আপনাকে সুসন্তান দান করবেন, শীঘ্রই আপনার সুসন্তান আসবে বা আপনাকে উত্তম সন্তান আল্লাহ তাআলা দান করবেন, বড়ই সৌভাগ্যের বিষয়।